টেকনাফের এই অঞ্চলে আসলে আপনারা এক পাশে দেখতে পাবেন নাফ নদী, যার ওপারে রয়েছে মায়ানমার আর অপর প্রান্তে রয়েছে আমাদের bangladesh. এখানে আগে লবণের চাষ করা হতো। বর্তমানে এই জমিগুলো Teknaf Solartech Energy Limited ক্রয় করে নিয়েছে। তারা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে এই বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করে থাকে।
এখানে এই লবণের এই প্রক্রিয়াটা কি, কিভাবে কি পানি আনেন আপনারা?
আমাদের ওইখান থেকে কাল আছে না, ওই কাল থেকে পানি আনার পরে এখানে স্টপ করি।
হ্যাঁ হ্যাঁ, এইরকমের একটা জায়গা থেকে কতটুকু লবণ হয়?
এখন উঠবে 10 কেজি 15 কেজি এরকম। আর যখন করান গরম আসবে তখন এক জায়গা থেকে 30 কেজি 40 কেজি 60 কেজি এরকম আসবে।
30-40 কেজিও আসবে।
গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে কক্সেস বাজারটি সম্পূর্ণরূপে ঘুরে দেখিয়েছি। মেরিন ড্রাইভ থেকে শুরু করে কক্সেস বাজারের সবগুলো আকর্ষণীয় পয়েন্টই আমরা ঘুরেছি। আর আজকে আমি চলে এসেছি টেকনাফে আমার ভাইয়ের বাসায়। এখানে টেকনাফের বিখ্যাত লবণের ফিল্ড এখন আমরা ঘুরে দেখব আর সাথে সাথে জানার চেষ্টা করব এখানকার সমস্ত তথ্য।
আমরা আপনাদেরকে না বলে কিন্তু টেকনাফ চলে এসেছি এবং টেকনাফটায় কি আছে এটা কিন্তু অনেকেই জানে না। আমরা এখানে এখন ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো কোন কোন জায়গায় ঘোরা যায়, যেই জায়গাগুলো এর আগে আপনারা কখনো দেখেননি। বন্ধুরা, আমরা এখন লবণ ফিল্ডের পাশ দিয়ে যাচ্ছি। এই জায়গাগুলোতে সাধারণত বর্ষাকালে ধান চাষ করা হয়, আর এই সময় যখন শীতকাল চলে আসে তখন এখানে বিস্তীর্ণ জমিতে লবণের চাষ করা হয়। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু লবণের পানি আনার ব্যবস্থা করতেছে এবং এই জায়গাতে পানি রিজার্ভ করবে এবং ওটা আস্তে আস্তে শুকিয়ে লবণ তৈরি হবে। যেমনটা দেখতে পাচ্ছেন, মাইলের পর মাইল জায়গা ধরে এখানে লবণ ফিল্ড করা হচ্ছে। ওনারা লবণ ফিল্ডের প্রিপারেশন নিচ্ছে। আসলে কিভাবে কি করে এই জিনিসগুলো এখানে স্থানীয়দের কাছ থেকে কথা বলে জানা যাবে। বন্ধুরা, এখানে একটা বড় জায়গা জুড়ে সোলার প্রজেক্ট করা হয়েছে। এটা হচ্ছে সরকারি সোলার প্রজেক্ট। এই যে দেখেন, বেশ বড় এরিয়া নিয়ে এই সোলার প্যানেল বসানো হয়েছে এবং এটা সরকারিভাবে নিয়ন্ত্রিত হয় এবং জাতীয় গ্রিডে এই বিদ্যুৎ কিন্তু যুক্ত হয়। দেখেন বন্ধুরা, এটা কিন্তু নিচ থেকে আপনারা বুঝতে পারছেন না, সুতরাং আপনাদেরকে পাখির চোখে একটু দেখাই যে উপর থেকে দেখতে এটা কেমন লাগে।
বর্তমানে আমরা টেকনাফের হ্নীলা উপজেলার আলীখালীতে রয়েছি। এখানে 116 একর জমিতে প্রায় 20 মেগাওয়াটের সোলার বিদ্যুৎ প্রকল্পটি স্থাপন করা হয়েছে। টেকনাফের এই অঞ্চলে আসলে আপনারা এক পাশে দেখতে পাবেন নাফ নদী, যার ওপারে রয়েছে মায়ানমার আর অপর প্রান্তে রয়েছে আমাদের bangladesh. এখানে আগে লবণের চাষ করা হতো।
বর্তমানে এই জমিগুলো Teknaf Solartech energy limited ক্রয় করে নিয়েছে। তারা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে এই বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করে থাকে। এখানকার পল্লী বিদ্যুৎ সূত্র থেকে যেটা জানা যায়, এই উপজেলায় প্রায় 40,000 বিদ্যুতের গ্রাহক আছে। বর্তমানে এই জমিগুলো Teknaf Solartech energy limited ক্রয় করে নিয়েছে। তারা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করে এই বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করে থাকে।
এখানে আসলে দুই পাশ জুড়ে এরকমের লবণের ফিল্ড। এখন পাখির চোখে চলুন দেখি এই জায়গাটা কেমন।
কক্সবাজারের টেকনাফে ধান কাটার মৌসুম শেষ হতে না হতেই পুরোদমে শুরু হয়ে যায় লবণ চাষিদের কর্মযজ্ঞ। প্রতি বছর লবণ উৎপাদনে মাঠে নামে প্রায় ২,০০০ লবণ চাষি। মূলত টেকনাফ উপজেলার হোয়াইকং, কাটাখালী, লম্বাবিল, কাঞ্জরপাড়া, নয়াপাড়া, নয়াবাজার, মিনাবাজার, শিকদারপাড়া, সলিশপাড়া, মৌলভীপাড়া, শাহপরীর দ্বীপ এবং বাহারছড়া ইউনিয়নের শিলখালী সহ বিভিন্ন এলাকায় পুরো দস্তুরে লবণ চাষিরা শুকনো মৌসুমে লবণের চাষ করতে নামেন। বর্তমানে আমরা টেকনাফের যে অঞ্চলটিতে রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে নীলা। প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে লবণ চাষি লবণ উৎপাদনে নিজেদেরকে আত্মনিয়োগ করে। এই প্রক্রিয়ায় চাষিরা যেমন লাভবান হয়, তেমনি কর্মসংস্থান হয় অনেক মানুষের। সরকারি হিসাব অনুযায়ী চলতি মৌসুমে টেকনাফ উপজেলার ৪,৫০৭ একর জমিতে লবণ উৎপাদিত হচ্ছে। আর এর মধ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয় সাবরাং এবং শাহপরীর দ্বীপে। এই দুই অঞ্চলেই বছরে প্রায় ৭৫০ মেট্রিক টন লবণ উৎপাদিত হয়। স্থানীয়ভাবে জানা যায়, এখানে উৎপাদিত প্রতি মণ কাঁচা লবণ প্রায় ৩০০ থেকে ৩১০ টাকায় বিক্রি হয়। আর প্রতি মণ লবণ উৎপাদন করতে স্থানীয় পর্যায়ে খরচ পড়ে প্রায় ১৫০ টাকা।
বন্ধুরা, আমরা লবণের ফিল্ডে এসেছি। এখানে স্থানীয়দের সাথে একটু কথা বলে দেখি আসলে ওনারা এখানে কিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? আপনি এখানে কাজ করেন না?
জি,
এখানে এই লবণের এই প্রক্রিয়াটা কি, কিভাবে কি পানি আনেন আপনারা?
আমাদের ওইখান থেকে কাল আছে না, ওই কাল থেকে পানি আনার পরে এখানে স্টপ করি।
হ্যাঁ হ্যাঁ,
স্টপ করার পরে আমরা ওই পানিটা ওইখানে জাত করে, জাত করার পরে এখানে পলিথিন দেবো।
পলিথিন দিবেন, ওই পলিথিনের উপরে ওই লবণটা জমা হবে।
হ্যাঁ, পলিথিনের উপরে লবণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে বড় মেশিন দেখেন না, ওইখান থেকে পানি সরাসরি এখানে আসতেছে।
ও এখানে আসতেছে। ওটা কি পাম্প দিয়ে আনে নাকি?
হ্যাঁ, পাম্প দিয়ে,
পাম্পের মাধ্যমে ওই পানিটা আর মূল।
পাম্পের মাধ্যমে ওইখানে উঠে, উঠার পরে এখানে ড্রেন আছে, ওই দেখেন না বড় একটা ড্রেন করছে।
হ্যাঁ, আচ্ছা, ওই ড্রেনে ছেড়ে দেয়। যখন আপনার পানি হয়ে যায় তখন আবার কোথায় যায় এই পানিগুলো?
তো এখানে কোথায় যায় মানে মনে করেন এখানে সব এক মেশিন দিয়ে সবগুলা দিয়ে দেয়।
হুম
আমার হলে আরেকজন নেবে, আরেকজন হলে যখন সময় শেষ যে পাম্প বন্ধ করে দেবে, আবার কালকে সকালে ছাড়বে, আবার সকালে ছাড়বে।
হুম, পাম্প বন্ধ করে দেবে। ও আবার সকালে ছাড়বে। ও আচ্ছা, কয়দিন লাগে এই লবণ শুকাইতে?
মনে করেন এখন তো পলিথিন দেই নাই, পলিথিন দিলে 3 দিন 4-3 দিনের মধ্যে লবণ হয়ে যায়।
3 দিনের মধ্যে এইরকমের একটা জায়গা থেকে কতটুকু লবণ হয়?
এখন উঠবে 10 কেজি 15 কেজি এরকম। আর যখন করান গরম আসবে তখন এক জায়গা থেকে 30 কেজি 40 কেজি 60 কেজি এরকম আসবে।
30-40 কেজিও আসবে, 60 কেজি আসবে। এই পুরা পানিটা কোত্থেকে নিয়ে আসেন?
ওই যে নাম নদী আছে না, নাম নদী থেকে এখান থেকে কাল আছে, কাল আসে, ওইখান থেকে আমরা উঠাই পাম্প।
নাফ নদী থেকে, খাল থেকে, ওইখান থেকে পাম্পে করে তারপরে নিয়ে আসেন। বন্ধুরা, আমরা যেমন দেখলাম যে এখানে এই যে নাফ নদী রয়েছে, ওখান থেকে এই খাল আছে, খালের মাধ্যমে আসে, ওখান থেকে আবার ওই মোটরের পাম্পের মাধ্যমে এই খেতে খেতে দেয়। আচ্ছা, বর্ষার সময় আপনারা কি করেন?
যেখানে ধানের চাষ করি, উপরে ধানের চাষ করি।
ও, ধানের চাষ করেন, তখন আর লবণ হয় না কেন?
বর্ষাকাল তো আর পানি মিষ্টি হয়ে যায়, হ্যাঁ ওইটা লবণ হবে না।
ও, মিষ্টি হয়ে যায়, তখন আর লবণাক্ত থাকে না, লবণ হবে না ওইটা দিয়ে না? ওটা কি সমুদ্রের পানি দিয়েও তখন হয় না?
না না, সমুদ্রের পানি, সমুদ্রের পানি মনে করো আমাদের টেকনাফ পর্যন্ত এখানে মিষ্টি হয়ে যায়, এখানে লবণ পানি সবগুলো।
এই জমি কি আপনাদের নিজের?
না আমাদের না, আমরা মনে করেন এই কমিশনে নিছি
ইজারা নিছেন? কি রকমের জমি নিছেন?
আমরা, মন হিসাব 100 টাকা মনে,
100 টাকা মন, মানে মন বলতে?
মন বলতে 40 কেজি এক মন।
ও আচ্ছা, মানে
মনে করো আমরা যতটুকু তুলি পারি এক মন কইরা টাকা নিই, 100 টাকা করে নিই।
ও মানে লবণ তোলার জন্য 100 টাকা পাবেন মালিকের কাছ থেকে।
আমরা এখন এখান থেকে না হলে তো আমরা এটা নিজস্ব নিতে পারি না।
হুম
এটা মনে করেন এক কানি পিসে কেরিয়া চলছে 60,000 70,000, তখন তো আমাদের ওইটা তো ট্যাবলেট বিয়ারির কাজ, আমাদের কাজ না।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
ট্যাবলেট বিয়ারি মনে করেন 60,000 টাকা 70,000 টাকা নিলে ওদের কোনো লস নেই, আমাদের লস।
সুতরাং বন্ধুরা, এই লবণের ফিল্ড থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সুতরাং টেকনাফের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।